নিজের বিছানার অর্ধেক ভাড়া দিয়ে মাসে অর্ধ লক্ষ টাকা আয় করছেন এক তরুণী। অচেনা লোকদের নিজের বিছানার অর্ধেক ভাড়া দেন তিনি। নিজের বিছানা কখনো কাউকে ভাড়া দিতে শুনেছেন? শুনতে অবাক লাগলেও এটাই সত্য। রোজগারের জন্য নিজের অর্ধেক বিছানা ভাড়া দেন monique jeremiah নামের অস্ট্রেলিয়ার এক তরুণী। পেশায় মডেল এই তরুণীর দাবি, রোজগারের জন্যই এমন অভিনব পথ বেছে নিয়েছেন তিনি। আর এতেই তিনি মাসে আয় করেন হাজার হাজার টাকা। তার সঙ্গে এক বিছানায় ঘুমানোর সুযোগ পেতে পারেন যে কেউ। তবে তার সঙ্গে বিছানায় ঘুমানোর জন্য মানতে হবে কিছু শর্ত। নির্দিষ্ট টাকার বিনিময়ে আর শর্ত মেনেই ওই তরুণীর সঙ্গে এক বিছানায় ঘুমানোর সুযোগ মিলবে তাদের। তবে শর্ত একটাই, এখানে যৌনতার কোনো জায়গা নেই। অর্থাৎ অচেনা ব্যক্তি তার বিছানায় ঘুমালেও কোনোভাবেই তার সঙ্গে যৌনতায় লিপ্ত হওয়ার সুযোগ পাবেন না। আগে থেকেই তাদের এই শর্তের কথা জানিয়ে দেন মনিকা। তার দাবি, শর্ত মেনেই অনেকে তার বিছানায় ঘুমাতে আসেন। অনেক আগে এক ফেসবুক পোস্টে দেখা গেছে, ওই নারী তার বিছানার অর্ধেক অংশের জন্য প্রতি মাসে বাহাত্তর হাজার নয়শো উননব্বই টাকা, অর্থাৎ নয়শো কানাডিয়ান ডলার ভাড়া দিতে চান। অবশ্য ওই পোস্ট এখন ফেসবুক থেকে সরিয়ে ফেলা হয়েছে। মনিকা জানান, আসলে বিচ্ছেদের পর দীর্ঘদিন তাকে একাই ঘুমাতে হতো। এতে বিছানার এক মাস এতই ঠান্ডা হয়ে যেত যে রীতিমতো অসুবিধা হতো তার। সেই সঙ্গে একাকিত্বের সমস্যা তো ছিলই। সব দিক ভেবেই নিজের বিছানায় অচেনা পুরুষদের ঘুমানোর অনুমতি দেন মডেল। মনিকার কথায়, এভাবে মাসের শেষেও তার কাছে অতিরিক্ত টাকা থাকে, যা ব্যবহার করে নিজের অন্যান্য প্রয়োজন মেটান তিনি। অবশ্য তার এই রোজগারের পথ অবাক করেছে অনেককেই। তবে বুদ্ধি করে মনিকা যে রোজগারের বিকল্প রাস্তা খুঁজে বার করেছেন, তার জন্য এই মডেলের প্রশংসাও করেছেন নেটিজেনরা।